নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে জামশেদপুরের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল আবারও কিন্তু হেরে গেল। তো আইএসএলের মঞ্চে এই নিয়ে পরপর চারটে ম্যাচে কিন্তু হারের মুখ দেখলো ইস্ট বেঙ্গল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল আজকে প্রচুর অ্যাটাক করেছে। অ্যাটাক করলে কি হবে, গোল খরায় ভুগেছে, এইরকম হচ্ছে ব্যাপার। ক্লেটন সিলভার থেকে খুবই জঘন্য পারফরমেন্স আজকে কিন্তু মাঠে লক্ষ্য করা গেছে। তো ক্লেটন সিলভারকে নিয়ে এবার কিন্তু ভাবনা চিন্তা করার সময় অনেকদিন আগেই এসে গিয়েছিল ভাবনা চিন্তা করার সময়, তবুও ম্যানেজমেন্ট কিন্তু নেয়নি। তো এবার কিন্তু ক্লেটন সিলভাকে বিদায় জানানো উচিত, কারণ তার আর ইস্ট বেঙ্গলকে দেবার মতো আর কিছুই নেই। তিনি বলতে গেলে মানে আর তার কিছুই নেই, সেটা কার্যত তোমরা দেখেছো। অনেক গোলের সুযোগ পেয়েছেন তিনি, কিন্তু সবই তিনি মিস করেছেন। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু আজকে রেই তাচিকাওয়া একটা দুর্ধর্ষ গোল কিন্তু করেন এবং সেই সুবাদে এক শূন্য গোলে এগিয়ে গিয়েছিল এবং তারপরে কিন্তু লালচুন নুঙ্গার একটা ওন গোল হয়ে যায়, সেটা কার্যত বলা যায়। এছাড়া হেক্টর ইউস্তের যে পারফরমেন্স তিনি সবুজ মেরুন জার্সি গায়ে দিয়েছেন, তার থেকে একদম জঘন্য পারফরমেন্স তিনি কিন্তু দিচ্ছেন ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে চাপিয়ে। তো ইস্ট বেঙ্গলে কিন্তু একদমই মানানসই নয় হেক্টর ইউস্তে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। মোহনবাগানে যে সেরা বিদেশি ডিফেন্ডার, সে কিন্তু ইস্ট বেঙ্গলে গিয়ে বর্তমানে জঘন্য পারফরমেন্স দিচ্ছে। এছাড়া আনোয়ার আলীকে নিয়েও বলার কিছু নেই, আনোয়ার আলীর অবস্থাও কেরোসিন, সেটা কিন্তু কার্যত দেখাই যাচ্ছে। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু সাউল ক্রেসপো, তাকে নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ কিন্তু রয়েছে। আজকে ফার্স্ট হাফে যথেষ্ট ভালো খেলেছেন কিছুটা হলেও, কিন্তু সেকেন্ড হাফ থেকে খেলা পুরোপুরি ছেড়ে দিয়েছিলেন। তো বিনো জর্জ তার হাতে পড়ে আজকে কিন্তু প্রথম মাঠে নেমেছিল ইস্ট বেঙ্গল এবং প্রথম ম্যাচে কিন্তু বিনো জর্জের হাতে পড়েও হার ইস্ট বেঙ্গলের। এবং পরপর এই নিয়ে আইএসএলে তো হারের হ্যাটট্রিক করেইছিলেন, এবার কিন্তু পরপর চারটে ম্যাচ কিন্তু হেরে বসলো ইস্ট বেঙ্গল। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া সাউল ক্রেসপো তিনি পেনাল্টিও মিস করেছেন, আর এইদিকে ক্লেটন সিলভা মানে অনেক গোলের সুযোগ পেয়েও করতে পারেননি, তেমনই কিন্তু একটা দারুণ বল মেরেছিলেন যেটা কিন্তু বারে লেগে যায়, পোস্টে লেগে যায় আর কি, মানে ব্যাড লাকও রয়েছে, এছাড়া খারাপ পারফরমেন্সও রয়েছে, সব মিলিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের হার। এত ভালো টিম কিন্তু মানে এত ভালো টিম আর কি দল গড়ে দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট গড়ে দিয়েছে, তারপরেও কিন্তু জঘন্য অবস্থা, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।